ব্যারাকপুর পৌরসভা পরিচালিত পৌর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ৩এ উদ্বোধন হলো এলাইজা মেশিন। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভা পরিচালিত পৌর সুস্বাস্থ্য কেন্দ্র ৩ বাগচিপাড়ায় উদ্বোধন হলো অত্যাধুনিক এলাইজা মেশিন। মঙ্গলবার এই এলাইজা মেশিনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য স্বাস্থ্য নওসাদ আলম, পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, পৌরমাতা সঙ্গীতা চট্টোপাধ্যায়, পৌর আধিকারিক শুভেন্দু মণ্ডল সহ অন্যান্য আধিকারিকেরা। এই দিন উপস্থিত রোগী এবং তাদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার পাশাপাশি ব্যারাকপুর পৌরসভার স্বাস্থ্যকর্মীদের সঙ্গেও কথা বলেন পৌরপ্রধান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও পৌর পরিষদ সদস্য স্বাস্থ্য নওসাদ আলম জানান,
দেখুন, ব্যারাকপুর পৌরসভা হেলথ সার্ভিস আমাদের তিনটে ইউপিএইচসি সেন্টার আছে। একটা হচ্ছে আজকে যেটা এখানে এলিজা মেশিন উদ্বোধন হলো, যেটা নিয়ে আমরা ডেঙ্গু টেস্ট বিনামূল্যে পৌরসভার পক্ষ থেকে ডেঙ্গু টেস্ট, যেটা এই মুহূর্তে খুব এমার্জেন্সি এবং খুব দরকার। তাছাড়াও সুভাষ কলোনিতে আমাদের একটা ইউপিএইচসি সেন্টার, হেলথ সেন্টার আছে, মুক্তপুকুরে একটা হেলথ সেন্টার আছে। এই একটা হেলথ সেন্টারের সাথে আটটা করে ওয়ার্ড আমাদের সাথে সবসময় এই ওয়ার্ডের সাথে জড়িয়ে থাকে। তো এখানকার যে সার্ভিসটা, সেটা হচ্ছে প্রতিদিন আমাদের এখানে যে এমবিবিএস ডাক্তার প্রতিদিন ওপিডি করছে, তার সাথে নার্সিং স্টাফ থাকছে এবং সেই ডাক্তার দেখার পরে, সেটা তো বিনামূল্যে ডাক্তার দেখবে, ডাক্তার দেখার পরে তার যে মেডিসিন দরকার আছে সেটা বিনামূল্যে দেওয়া হচ্ছে তিনটে সেন্টারেই। এবং বাচ্চাদের যে এখন আপনারা নিশ্চয়ই জানেন যে ভ্যাকসিন দেওয়া হয়, সেই ভ্যাকসিন বাইরের থেকে যারা নেয় বহু টাকা খরচা করে, যাদের পয়সা আছে তারা করে, কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিনই এখানে বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া হয়। বিভিন্ন টাইপের ব্লাড টেস্ট এখানে যেগুলি হয়, সরকারিভাবে যে পরীক্ষা নিরীক্ষাগুলি দরকার, যে কোনো ডাক্তারবাবুরা আজকাল কিছু দেখলে পরেই বিভিন্ন পরীক্ষা করতে দেয়, তাতেও বিশাল ব্যয়বহুল থাকে এবং সেটা ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে এখানে চিকিৎসার ব্যবস্থা আছে।
আজকে যেটা হলো, আজকে যেটা আমাদের ছিল না, এই মুহূর্তে ডেঙ্গু আতঙ্কটা এই সময়টা বিশেষ করে ভীষণভাবে মানুষের থাকে এবং জ্বর হলেই ডেঙ্গু টেস্ট করতে বলে ডাক্তার, এবং সেখানে বাইরের থেকে যারা করে, প্রাইভেটলি করে, বহু টাকা তাদের খরচ হয়। সেটা আমরা এখানে বিনামূল্যে এখান থেকে তার ডেঙ্গু টেস্ট হবে।
দেখুন, যেহেতু ডেঙ্গু টেস্ট নিয়ে একটা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে যায়, যখনই আমাদের একটা ভাইরাল ফিভার হয় বা জ্বর ঠিক থাকে, আমরা ডাক্তারবাবুদের কাছে যাই। ডাক্তারবাবু প্রেসক্রিপশানে ওষুধ লেখার আগে প্রথমে লিখে দেন ডেঙ্গু টেস্ট।
যাচ্ছি না, আমি চলে যাবো
এই যে ডেঙ্গু টেস্ট লেখেন, ডেঙ্গু টেস্ট এবার কত টাকা লাগবে, অত টাকা কোথা থেকে আনবো, গরিব মানুষ কোথা থেকে দেবো, পাবো।
4টের সময়
তো আমাদের এই যে ব্যারাকপুর পৌরসভা সবসময় একটা চেষ্টা থাকে মানুষের সাথে এবং মানুষের পাশে। তারই একটা উদাহরণ আজকে হলো যে আমাদের এই বাগচিপাড়া হেলথ সেন্টারে এলিজা মেশিন নতুন করে আপডেট মেশিন, এর আগেও আমাদের সুভাষ কলোনিতে আছে একটা মেশিন, কিন্তু আজকে যেটা আসছে আরও আপডেট মেশিন এসছে। সেখানে আর সাধারণ মানুষকে ভয় করতে হবে না, আতঙ্কতে যেতে হবে না, বিনামূল্যে এখানে চিকিৎসা হবে। আপনাদের যে যখনই ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করবেন কি ডেঙ্গু টেস্ট, নো টেনশন, আপনারা ব্যারাকপুর পৌরসভার স্বাস্থ্যকেন্দ্রে আসবেন আর আপনার ডেঙ্গু টেস্ট ফ্রিতে এখানেই হবে।
কবে কবে?
এটা পার ডেই হচ্ছে, আজকে থেকে শুরু হলো, পার ডে হবে, অন্তত সপ্তাহে 3 দিন আমরা এখানে রেখেছি। যেহেতু একটা ব্লাড স্যাম্পল একদিনে তো হবে না, আমাদের একটা কোয়ান্টিটি, ওই মেশিনটা দিতে গেলে একটা কোয়ান্টিটি লাগে, মিনিমাম 5টা করে ওই কোয়ান্টিটিটা দিলে এখানে টেস্ট হবে। তার সপ্তাহে 3 দিন ডেঙ্গু টেস্টটা এখানে হবে।
5 নম্বর ওয়ার্ডটাই একটু বড় সমস্যা। চিকিৎসা এবং বিভিন্ন টেস্ট, এখানে কি কি টেস্ট হয়?
সিবিসি হয়, কমপ্লিট ব্লাড কাউন্ট, যেটা হিমোগ্লোবিন আছে, তার মধ্যে 14টা প্যারামিটারের টেস্ট হয়, এসজিপিটি, এসজিওটি, লিভার ফাংশন টেস্ট হয়, আর তারপরে প্রেগনেন্ট মাদের
লিফলেট তৈরি করলাম, করে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে আমরা তাদেরকে না না, ফ্ল্যাটে গেলে আপনার 10টা 10:30টায় চলে আসবে।
হুম।
কি পেশেন্ট দিয়েছে ভাই, ভাই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।